চেয়ারম্যান সাহেব, আপনার শ্বশুর আমারে মেরে পালাইছে।
কি বললি?
জি চেয়ারম্যান সাহেব।
ওরে নাকটানার বাচ্চা, আমি তারা চিন্তা করছিলাম যে মাইকিং করে সারা গ্রামে জানাবো যে আমার শ্বশুরের বিচার করছে, এই ইউনিয়নে যেন কেউ দুই নম্বরই করতে না পারে। কি করলি তুই?
চেয়ারম্যান সাহেব, আপনি তারে পুলিশ দিয়ে ধরায় দেন।
আমি কি করবো সেটা আমি ভালো করে দেখতেছি। তুই তো ঘটনা ঘটাতে পারস নাই, তুই পানিতে থাকবি, এক মুহূর্ত উঠবি না, কয়ে রাখলাম।
চেয়ারম্যান সাহেব, আমার তো এমনি নাক টানার সমস্যা আছে, আমি তো নিউমোনিয়া হয়ে মারা যাবো, আমার এই শাস্তি দিয়ে না।
তুই বাইসা থাকবি না মরে যাবে এটা আমার দেখার বিষয় না, তোর এই শাস্তি বহাল থাকবে। ডুব দে, ডুব দিতে বলছি, ডুব দে, একদম কারামো কিন্তু উপরে উঠলে। ডুব দে, ডুব।
এ জীবন আমি রাখবো না, এ গাছের লাগে গলায় দড়ি দিয়া।
আব্বা, আব্বা তুমি কি করতেছো? আব্বা পাগলামি করো না, মাথা ঠান্ডা করো।
আরে আব্বা মাথা ঠান্ডা করবি কেমনে? আব্বার সাথে যা ঘটেছে মাথা ঠান্ডা করার উপায় আছে?
এভারেস্টের সমস্ত বরফ নিয়ে এসে আমার মাথায় দিলেও আমার মাথা ঠান্ডা হইব না রে মা। তুই ভাবতে পারোস জামাই হইয়া শ্বশুরের মাথায় কিভাবে দড়ি দিয়া নিয়ে গেছে? হ্যাঁ? শুধু তাই না, ওই চৌকিদার রে দিয়া আমার মাথায় দড়ি দিয়া, সেই দড়ি কুরবানির গরুর মতো টানতে টানতে আমার এই ইউনিয়ন পরিষদের দিকে নিয়ে যাইতেছিল।
আব্বা তুমি থামো, তুমি আর কিছু বলো না, আমি সহ্য করতে পারতেছি না। এই চেয়ারম্যানের বাচ্চার স্পর্ধা দেখা আমার পায়ের রক্ত মাথায় উঠে যেতেছে।
ঢালে দিছে, ঢালে দিছে রে, আমার ব্যবসায়ও পানি ঢালে দিছে। আমার এমন ভাবে অ্যাটাক করেছিল, আর একটু জ্বালা যদি ধরতে পারতো মাইরে হাত পা ভাঙ্গে গুঁড়ো করে দিত রে আপা।
মনে হচ্ছে আমি কি করবো ওই নিজেও ভাবতে পারতেছে না। মনে করছিলাম এতিম একটা পোলা, আমরা যেমনি করবো এমনি চলবো, কিন্তু না, ওই আমগো মাথার উপরে লবণ রেখা মরই মেখা খাইতেছে।
এই সুযোগ আর তারে দিবি না রে মা। আরে ও মা, তুই তারে বসে আনবি, যাতে আমাকে কথা সে বসে আর উঠে, উঠে আর বসে। নইলে নইলে ওই 20 লাখ টাকার শোকে আমি স্ট্রোক করতে পারি রে মা।
আব্বা তোমার স্ট্রোক করা লাগবে না, ওই চেয়ারম্যানের বাচ্চা চেয়ারম্যানের আমি এমন ব্যবস্থা করবো ওই মাগো বলার সুযোগ পাইব না।
মানে মা কইয়াই শেষ করবো, মা গো বলতে পারবো না। সাব্বাস, এই না হলে তুই আমার মাইয়া না।